বিরাট কিছু সময় নয়। একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি বছর অতিক্রম করা অনেক কঠিন, এবং সেই পঁয়ত্রিশটি বছর এমন একটি দেশে অতিক্রান্ত হয়েছে যে দেশটি সাম্প্রদায়িকতা, জাতিবিদ্বেষ, ধর্মান্ধতার দ্বারা দীর্ণ। সেই দেশে পঁয়ত্রিশটি বছর একটি উদার অসাম্প্রদায়িক মানসিকতা নিয়ে একটি প্রতিষ্ঠানকে অগ্রসর করানো এবং সেই প্রতিষ্ঠানের অগ্রসর হওয়া অবশ্যই একটি অত্যন্ত কঠিন কাজ। এই পঁয়ত্রিশটি বছর যে অতিক্রান্ত হয়েছে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের অনেক বাধা প্রতিবন্ধকতা তার মাধ্যমে আমার খুব ভালো লাগছে আজকে যে এই পঁয়ত্রিশ বছর অতিক্রান্ত হওয়ার মুহূর্তে বা পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে এমন একটি প্রতিষ্ঠানের, সেই উপলক্ষে আমরা এখানে সমবেত হতে পেরেছি। এবং এই সময়টা হলো স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম বার্ষিকী, জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দের আদর্শকে নিয়ে, তার ভাবধারাকে নিয়ে পথ চলার ব্রত নিয়েছে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ, এবং নানা উত্থান পতনের মধ্য দিয়ে দীর্ঘ পঁয়ত্রিশটি বছর সে অতিক্রম করে চলেছে। কখনো ভালোভাবে চলেছে, কখনো অনেক বাধা এসেছে। এক এক সময় মনে হয়েছে যে এইটুকু পথ অতিক্রম করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে বা দাঁড়াবে। এখন সৌভাগ্যবশতই বলি আর দুর্ভাগ্যবশতই বলি, আমরা এমন একটি সময়ে আজকে এসে পৌঁছেছি এই বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ। সেই সময়ে একটা চ্যালেঞ্জের মুখে যেমন এই দেশটি দাঁড়িয়ে আছে, তেমনি আমাদের এই প্রতিষ্ঠানটিও দাঁড়িয়ে আছে। যখন আমরা এক বছর কি তার একটু আগে এই বিবেকানন্দ শিক্ষা সংস্কৃতি পরিষদের নতুন যে কমিটি এটা গড়ার চেষ্টা করছিলাম, তখন অনেক রকম সমস্যার আমরা সম্মুখীন হচ্ছিলাম এবং আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এটা আমরা বুঝতে পারছিলাম। তখন আমাদের মধ্যে চিন্তা হচ্ছিল যে আমরা এই কাজে সাফল্য লাভ করতে পারবো কি না। এটা নিয়ে বিশদ করে কিছু বলার দরকার মনে করছি না, কারণ আপনারা সবাই জানেন কোন পরিস্থিতিতে আমরা এখন রয়েছি এবং কোন পরিস্থিতির মধ্যে আমরা এখন পথ চলছি। আমার খুব আনন্দ হলো, একই সঙ্গে খুব আশাও হলো অধ্যাপক রুবায়েত ফিরদৌস তার কথা শুনে। বাংলাদেশের মধ্যে এরকম একটি অসাম্প্রদায়িক মানুষ আছেন যিনি শুধু নিজের সম্প্রদায়ের জন্য ভাবছেন না, যিনি অন্য সম্প্রদায়ের জন্য, বিশেষ করে হিন্দু সনাতনপন্থী সম্প্রদায়ের জন্য ভাবছেন। এটা আমার কাছে খুবই আশার কথা। আমি যখনই ওর ভাষণ শুনেছি, যতবার শুনেছি ততবারই ওর এই উদারতার দ্বারা আমি মুগ্ধ হয়েছি এবং ভেবেছি এই দেশে এখনো এমন মানুষ আছে যারা উদারভাবে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের একজন মানুষ হওয়া সত্ত্বেও তিনি দ্বিধাহীন কণ্ঠে বলছেন, সবসময় বলেছেন এবং বলেন যে আমরা সবাইকে নিয়ে উঠব, যদি মরতে হয় তাহলে সবাইকে নিয়ে মরব, যদি উঠতে হয় সবাইকে নিয়ে উঠব। এই যে একটা উদারতা এবং একই সঙ্গে একটা বিরাট সাহসিকতা, এটা আমাকে মুগ্ধ করেছে। সেজন্যে এবার যখন এই আজকের অনুষ্ঠান সূচিটি আমাকে দেখানো হলো এবং দেখলাম সেখানে রুবায়েত ফিরদৌসের নাম আছে, আমার খুব আনন্দ হয়েছিল যে আজকের এই যে বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা এখন বাস করছি, আমি বলতে পারি বাস করার চেষ্টা করছি, কতক্ষণ বাস করতে পারবো আমরা জানি না, কারণ সবসময় এই হিংস্র শার্দুলের নখগুলো দেখা যাচ্ছে, কখন কার মাথার উপরে সেই নখগুলো আঁচড় দেবে, ক্ষতবিক্ষত করবে আমরা কেউ জানি না, কিন্তু যখন তখন হতে পারে। এবং সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা এখন পথ চলছি। এখন প্রতিটি কথা যে বলছি আমি, এই বলার সঙ্গে সঙ্গে আমাকে পঁচিশ বার ভাবতে হচ্ছে এইটা বলার পরে কি প্রতিক্রিয়া হবে।
এই যে অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, বুয়েটের এই সদ্য অবসরপ্রাপ্ত, অবসরপ্রাপ্ত কি বলবো না, বেশি কথা বলতে চাই না, তো ব্যাখ্যা অন্যরকম হয়ে যাবে, তাকে অবসর করানো হয়েছে। এগুলো তো খুব ভালো লক্ষণ নয়। এবং আরও হয়েছে, মানে আরও ঘটনা ঘটেছে। আমরা সবাই তো মোটামুটি শিক্ষিত মানুষ এখানে আছি আজকে, সবাই এগুলো জানেন। এবং কতদিন এখানে এই সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারবো, প্রতি মুহূর্তে আমাকে অন্তত এটা ভাবতে হচ্ছে। আমি তো আমাদের নিয়ম অনুসারে, ঐতিহ্য অনুসারে ভারত থেকে এসেছি। আজকে এদেশের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে চূড়ান্ত ভারত বিদ্বেষ এবং চূড়ান্ত হিন্দু বিদ্বেষ। এই বিরাট একটা চ্যালেঞ্জের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এবং আমি এই কিছুদিন আগে ভারতে গেছিলাম। আমাদের নিয়ম অনুসারে আমার আমাদের যারা এখানে গুরু হন, গুরু মহারাজ, তাদেরকে ভারত থেকে আসতে হয় এবং সেই ঐতিহ্য অনুসারে আমি ভারত থেকে এসেছি। তার আগে আমি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়েছি। এবং গত আমার এখন প্রায় ছ বছর হতে যাচ্ছে, একটু বাকি আছে। এই ছ বছর হওয়ার পূর্ণ হওয়ার মুখেই এই চ্যালেঞ্জের সামনাসামনি আমাকে দাঁড়াতে হয়েছে। এবং এই সময় যখন আমি ভারতে গেলাম, তখন আমাকে সবাই, মানুষ, ভক্ত, আমার বেলুড় মঠের কর্তৃপক্ষদের মধ্যে কেউ কেউ আমাকে খুব সংশয়ের সঙ্গে জিজ্ঞেস করছেন, আপনি কি আবার ওখানে ফিরে যাবেন, মানে বাংলাদেশে ফিরে আসবো আবার? কেন এই প্রশ্নের মুখে আমাকে পড়তে হচ্ছে? এ তো আগে পড়তে হয়নি, এই ছ বছর আগে তো পড়তে হয়নি। ছ বছরে কতবার তো ভারতে গেছি এসেছি, কখনো কেউ আমাকে এই প্রশ্ন করেননি। আজকে একটা দ্বিধা, সংশয়, এমনকি অনিশ্চয়তার মধ্যে আমাদের সবাইকেই কাল যাপন করতে হচ্ছে। এবং এই যে একটা সুখকর হচ্ছে না মোটেই অভিজ্ঞতা এবং অনুভূতি, এটা যারা আমরা বড় আছি এখানে বয়স্ক, তারা সবাই অনুভব করছি।
এই যে আপনারা এই সুন্দর অডিটোরিয়ামে বসে আছেন, এই সুন্দর অডিটোরিয়ামটি করে দিয়েছেন একক প্রয়াসে। আমাদের মধ্যে বসে আছেন তিনি আমাদের পরিচালন পরিষদের অন্যতম সহসভাপতি শ্রী সুবল চন্দ্র সাহা। এবং আমাদের এখানে খুবই জনপ্রিয় একটি আমাদের প্রতিষ্ঠানের অঙ্গ হচ্ছে আমাদের মেডিকেল সার্ভিস সেন্টার। হাজার হাজার মানুষ, লক্ষ বলা যেতে পারে, বললে অত্যুক্তি হবে না, এখান থেকে সেবা পাচ্ছে। এবং যে সেবা পাচ্ছে, আমি দেখেছি, আমার এই ছ বছরের পূর্ণ হওয়ার সময়ে দেখেছি, এদের প্রায় শতকরা নব্বই জন মানুষ যারা সেবা পাচ্ছে তারা মুসলিম ধর্মের মানুষ। শতকরা নব্বই জন মুসলিম ধর্মের মানুষ। অর্থাৎ আমরা এই সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো বিচার করি না যে কে হিন্দু, কে মুসলিম, কে অন্য ধর্মের লোক। এখানে ওইগুলি আমাদের কাছে বিচারের ব্যাপার নয়, বিচার করি না আমরা, নীতিগতভাবেই করি না। স্বামী বিবেকানন্দ এই শিক্ষায় আমাদের দিয়েছেন, শ্রীরামকৃষ্ণদেব এই শিক্ষাই দিয়েছেন, এবং মা সারদা দেবী, যার কথা এখানে প্রায় উচ্চারিতই হয় না, মা সারদা দেবী তিনিও এই কাজটি অত্যন্ত সাহসের সঙ্গে করেছেন। তখনকার দিনের সমাজ অত্যন্ত রক্ষণশীল, পান থেকে চুন খসলেই মানুষকে জাতিচ্যুত করা হয়, সমাজচ্যুত করা হয়। সেই সময়ে একজন ব্রাহ্মণের বিধবা আমাদের মা, তিনি বলছেন, তখনকার দিনে আমাদের রামকৃষ্ণ সংঘের যিনি সম্পাদক, যে পদটি এখন সাধারণ সম্পাদক বলে কথিত হচ্ছে, তিনি শ্রীরামকৃষ্ণ দেবের একজন অন্তরঙ্গ সন্ন্যাসী শিষ্য, স্বামী বিবেকানন্দের একজন অন্যতম প্রধান গুরুভ্রাতা স্বামী সারদানন্দ। তার পূর্ব জীবনের নাম ছিল শরৎ। তিনি হচ্ছেন রামকৃষ্ণ মঠ মিশনের প্রধান কর্ণধার। তার উপরে একজন ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট, আর তিনি ছিলেন সেক্রেটারি, সম্পাদক।
অত্যন্ত গুরুত্বপূর্ণ পদমর্যাদার অধিকারী স্বামী সারদানন্দজি বা শরৎ মহারাজ, শ্রী শ্রী মা বললেন, শরৎ আমার যেমন ছেলে, মানে স্বামী সারদানন্দ আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমনি ছেলে। আমরা ভাবতেই পারি না আজকের দিনে বসেও এরকম উচ্চবর্ণের একজন মহিলা বিধবা, একদম সংস্কারের বেড়াজালে চারপাশে মোড়া, সেখানে দাঁড়িয়ে নির্ভীক কণ্ঠে বললেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমনি ছেলে। আমরা অদ্বৈতের কথা বলি, অদ্বৈত বেদান্তের কথা বলি, অদ্বৈত অনুভূতির কথা বলি, যেখানে দুই তিন চার পাঁচ বহু নানা নেহ নানাস্তি কিঞ্চন, নানার যেখানে কোনো স্থান নেই, বহুর যেখানে কোনো স্থান নেই, সেইখানে আমরা দেখছি মা সারদা দেবী নির্ভীক কণ্ঠে বলে দিলেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমনি ছেলে। ওই আমজাদ মুসলমান, আমার একই রকম, দুজনের মধ্যে কোনো ভেদ নেই, আমার কাছে কোনো বিভাজন নেই এই দুজনের মধ্যে, আমি এক চোখে দেখছি। আজকেও কি আমরা ওই জায়গায় দাঁড়াতে পেরেছি? এখনো পারিনি। মানসিকভাবে তো নয়, আমি একটা সত্যি কথা বলছি, এখনো মানসিকভাবে ওই জায়গায় দাঁড়ানোর ক্ষমতা আমাদের অনেকেরই নেই, আমরা পারিনি। মা কিন্তু অবলীলায় বলে দিলেন, অদ্বৈতের অনুভূতিতে একদম প্রতিষ্ঠিত হয়ে তিনি এই কথা বলছেন, সমান করে দিচ্ছেন। আমরা এই কিছুদিন আগে ভারতবর্ষে সাম্যের কথা অনেক শুনেছি, বেশ কিছু দশক ধরে, সারা পৃথিবীতেও শোনা যায়, আর এই পশ্চিমবঙ্গে তো একদম সাম্যের জয়গান ঘোষিত হচ্ছিল বেশ কয়েক দশক ধরে ঘোষিত হচ্ছিল। সেই সময় যিনি যে জায়গাটাকে বলা হতো রাশিয়া, সোভিয়েত রাশিয়া হচ্ছে সাম্যবাদের স্বর্গ বলা হতো ওটাকে। ওই সময় একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে, আমি তখন কলকাতায় গোল পার্কে আছি, একটা আন্তর্জাতিক শান্তি সম্মেলন হচ্ছে, সেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসছে, তার মধ্যে সোভিয়েত রাশিয়ার প্রতিনিধিরাও আছে। সোভিয়েত রাশিয়া মানে কমিউনিস্টদের স্বর্গ, সাম্যবাদের স্বর্গ তখন তাকে মনে করা হতো। আজকে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, এই উনিশশো বিরানব্বই সালে থেকে টুকরো টুকরো হচ্ছে। টুকরো হওয়ার পরে আবার কি জোর এখন দেখছেন, রাশিয়া আর ইউক্রেন কি যুদ্ধ করছে, এবং সেই যুদ্ধের ফল আমরা এই বাংলাদেশে ঢাকাতে বসেও অনুভব করছি। সব জিনিসপত্রের দাম আগুন হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, এত জিনিসপত্রের দাম। ওখানে গোলমাল হচ্ছে, এখানে তার ফল সুদূর প্রসারী ফল ফলছে। তাই আমরা আজকে স্বামী বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে একত্বের কথা ভাবছি। বিভাজন বিবেকানন্দের বার্তা ছিল না, একত্বই তার জীবনের বার্তা ছিল, প্রধান বার্তা। সমন্বয় এবং শান্তি, এ কথা আমরা শুনেছি আজকের আলোচনাতেও কেউ কেউ বলছেন। বিবাদ নয়, সহায়তা, মতবিরোধ নয়, পরস্পরের ভাব গ্রহণ। এবং শেষকালে বলছেন সমন্বয় ও শান্তি। এই যে সমন্বয় আর শান্তি আসবে কোথা থেকে? এই রুবায়েত ফিরদৌসকে দেখে আমরা, আমি নির্দ্বিধায় বলতে পারি, আমি আশ্বস্ত হচ্ছি যে আমরা শেষ হয়ে যাব না। এরকম মানুষ যদি আমাদের ঘরে একজনও থাকে, লক্ষ কোটি মানুষের সমান সে একজন মানুষ হয়ে যায়, কোনো বিভাজন নেই সেখানে। আমি প্রথম যখন ওর কথা শুনলাম ঢাকেশ্বরীতে, আমিও একজন বক্তা ছিলাম, উনিও একজন বক্তা, তখন আমি চিনতাম না। তারপর ওর কথা শুনে আমি একদম চমকে গেলাম, আরে এই বাংলাদেশে এরকম কথা বলার লোক আছে, এরকম কথা বলার সাহস রাখে, নির্ভীক কণ্ঠে উদার মানবতার জয়গান গাইছেন, রামকৃষ্ণ বিবেকানন্দের কাছে তার যে কৃতজ্ঞতা সেটি স্বীকার করছেন, এটা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছিলাম। এবং আমার এই ছ বছর চলছে, শেষ হচ্ছে, হতে যাচ্ছে প্রায়, আর কদিন পরেই ছ বছর পূর্ণ হবে। এই ছ বছরের মোটামুটি পুরোটাই আমি খুব আনন্দে ছিলাম এখানে, ভালো লাগছিল বেশ দেশটা। এবং আমার যে নিজের দেশ, জন্মভূমি ভারতবর্ষ, তার থেকে আলাদা করে এটাকে দেখতে পাচ্ছিলাম না, ভালোই লাগে, একই রকম মনে হচ্ছিল। ভাষা এক, খাদ্যাভ্যাস এক, সব কিছুই তো একই, সংস্কৃতিও প্রায় একই। এবং এই যে এত একটা সাম্প্রদায়িকতার নখদন্ত একদম বিস্তারিত হয়ে যাবে, এটা কিন্তু বুঝতে পারিনি আমি। এমন এখন ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেখে ভয় লাগছে এখন। ভয় মানে আমি জীবনের ভয় করি না, মরতে তো একদিন হবেই, তাতে কি যায় আসে, তার জন্যে না। ভয় লাগছে মানে আমাদের এই সমাজটা টিকবে কি না, এই এর ভয়। এই সমাজ, এই যে একটা বহুমাত্রিক সমাজ, এই সমাজটা থাকবে তো বাংলাদেশে, এটা থাকবে তো? এই একটু, একটু আগেই বোধহয় কেউ একজন বললেন যে এখানে, এখানেই বললেন আজকে না আগে শুনেছি মনে পড়ছে না, হয়তো এখানেই কেউ বলেছেন যে একটা হিন্দু নাম আসতে পারতো না? আজকেই বোধহয় শুনলাম একটা হিন্দু নাম কি উনি বললেন, হ্যাঁ, একটা কি হিন্দু নাম আসতে পারতো না? এই যে আজকে এই প্রশ্নটা উঠছে কেন? এতদিন তো ওঠেনি। এতদিন তো কত হিন্দু মানুষকে আমরা এখানে কাজ করতে দেখেছি এবং খুব মর্যাদার সঙ্গে কাজ করতে দেখেছি। আজকে হিন্দু হওয়াটা আমাদের অপরাধ হয়ে গেল। আর এই দেশে এই ভারত স্বাধীন হওয়ার আগে তো হিন্দু প্রধান ছিল, এটা এই এই অংশটা দেশের হিন্দু প্রধান ছিল, সব হিন্দু। রবীন্দ্রনাথ এখানে এসছেন, কত হিন্দু, আবার মুসলমানও আছে। আমাদের তো হিন্দু মুসলমান এই ব্যাপারটা মাথাতে আসতোই না কখনো। কিন্তু আজকে কেন আসছে, এটা খুব দুঃখের বিষয়। স্বামী বিবেকানন্দ এরকম একটা দেশের কথা ভাবেননি, এরকম একটা দেশের জন্যে তিনি ভাবেননি যে এই দেশটাকে দেখতে হবে, এই দেশ ভবিষ্যতে গিয়ে দাঁড়াবে। এটা তো আমাদের রক্তের মধ্যে নেই। আমরা তো সাম্প্রদায়িকতাকে ঘৃণা করি। এটাই বিবেকানন্দের শিক্ষা, এটাই শ্রীরামকৃষ্ণের শিক্ষা। সাম্প্রদায়িকতা আমরা সর্বান্তকরণে ঘৃণা করি। কেন হবে এটা? সাম্প্রদায়িক মনো মনোভাব কেন আমাদের মধ্যে আসবে? কিন্তু আজকে এসে যাচ্ছে, এসে যাচ্ছে না, এসে গেছে। এটা আমি বলছি, হয়তো এই কথার জন্য আমাকে অনেক খেসারত দিতে হতে পারে, হবে, তাতে কি যায় আসে? ম্যাক্সিমাম তো আমাকে মারবে, এর বেশি তো কিছু করতে পারবে না। মারতে পারবে, তাতে কি আছে? কত লোককে মারছে, আমাকে একটু মারবে, একজন নাই মোর কম হবে, তাতে কি যায় আসে? তো সত্য কথা তো বলার জন্যে মানুষ দরকার, সাহস দরকার। সেই সাহসটা স্বামী বিবেকানন্দ আমাদের দিয়েছেন, যেটাকে তুমি তোমার আদর্শ বলে মনে করো, বিশ্বাস করো যে আদর্শে মানুষের কল্যাণ হবে। সমগ্র পৃথিবী যদি উন্মুক্ত তরবারি হাতে তোমার সামনে দাঁড়ায়, তাহলেও তুমি সেখান থেকে পিছিয়ে আসবে না। এই সাহস, এই দৃঢ়তা, এই মানসিকতা, এই মনোবল, এসব বিবেকানন্দের অবদান, স্বীকার করি আর না করি। তবে আমার ভালো লাগছে ভাবতে এবং বিশ্বাস হচ্ছে ভাবতে যে রুবায়েত ফিরদৌসের মতো মানুষ আমাদের মধ্যে আছেন বাংলাদেশে এখনো, যিনি প্রতিবাদ করে ওঠেন যে আপনারা এত সব খুঁজে খুঁজে বের করলেন, একটা হিন্দু নাম পেলেন না। এইটা বলার সাহস তো দরকার। নির্ভীক কণ্ঠে কথা বলেছেন, উনিও তো ভেবেছেন এর জন্য তাকে হয়তো দণ্ড পেতে হবে, আরো বেশি করে দণ্ড পেতে হবে, কারণ তিনি মুসলমান ধর্মের মানুষ। কেয়ারই করেন, পাত্তাই দেন। এদের কখনো মৃত্যু হয় না। এরকম ধরনের যারা মানসিকতার অধিকারী, তাদের কোনোদিন মৃত্যু হয় না। তারা আছেন বলে, তারা থাকেন বলে এই সমাজ টিকে থাকে।
এই পৃথিবী টিকে থাকে। আমরা সবাই একটা নতুন পৃথিবীর সন্ধানে ব্যগ্র ব্যাকুল হয়ে থাকি, কখন দেখব সেই উন্নত সমাজ, জানি না সে দেখতে পাবো কি না, আমাদের ভাগ্যে তার দেখা ঘটবে কি না জানি না, কিন্তু যে কদিন বাঁচবো সেই আশা নিয়ে বাঁচবো যে আমাদের সমাজে রুবায়েত ফিরদৌসের মতো মানুষ থাকেন, তিনি ধর্মগত অর্থে মুসলমান হলেও তিনি পাশাপাশি তার নিজের কথা ভাবার আগে তিনি আমাদের হিন্দু ভাইদের কথা ভাবছেন, হিন্দু বোনেদের কথা ভাবছেন, তাদের কথা প্রথমে ভাবছেন, নিজের কথা না, নিজেদের ধর্মের লোকের কথা না, অন্য ধর্মের কথা ভাবছেন। এই যে মানসিকতা, এই যে ঔদার্য, এটি তো ধর্মের মূল কথা। এটাই তো সভ্যতাকে বাঁচিয়ে রাখে, সমাজকে টিকিয়ে রাখে এবং সমাজকে আশ্বাস আশ্বস্ত করে যে ভয় নেই, সমাজ ধ্বংস হবে না। স্বামী বিবেকানন্দের জন্মদিনে এর থেকে বড় আশ্বাস আমরা আর কোথায় পেতে পারি? স্বামী বিবেকানন্দ এরকমই মানুষ চেয়েছিলেন যে আমি চাই এমন এক ভবিষ্যতের ভারতবর্ষকে, যে ভারতবর্ষে বেদান্ত ব্রেন এবং ইসলাম বডি থাকবে। বেদান্তের ব্রেন, বেদান্তের ব্রেন মানে দর্শন, এই দর্শনে কোনো অসাম্য কোথাও থাকবে না, সাম্যই থাকবে পূর্ণভাবে। আর ইসলাম বডি, সাম্যের কথা আমাদের বেদান্তের মধ্যে আছে, বেদ উপনিষদের মধ্যে আছে সাম্যের কথা। ইয়াত্র বিশ্বং ভবতি এক নীরম, এমন একটা পৃথিবী চাই আমাদের, এমন একটা বাসা, এমন একটি গৃহ আমাদের চাই, যে বাসা, যে পৃথিবী, যে গৃহ একনীর হবে, একটাই বাসা হবে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে, বিশ্ব বসুন্ধরা জুড়ে একটাই পৃথিবী হবে, একটাই বাসা হবে মানুষের, একটাই গৃহ হবে, একটাই নীড় হবে। সে আমরা স্বপ্ন দেখেছি, আমাদের প্রাচীন পূর্বপুরুষেরা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এখনো আমরা সার্থক করতে পারিনি। জানি না কোনোদিন পারবো কিনা, কখনো হবে কিনা, কিন্তু এই স্বপ্ন দেখা কি আমরা বন্ধ করে দেবো নাকি? স্বপ্ন আমরা দেখবই, এটা হোক আর না হোক, বাস্তবে রূপায়িত হোক অথবা না হোক, কিন্তু স্বপ্ন নিয়েই আমরা বাঁচব এবং স্বপ্ন নিয়েই আমরা থাকব। আমি আশা করি স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মদিনে স্বামী বিবেকানন্দের যে স্বপ্ন ছিল, হিন্দু মুসলমানের মিলিত এক দেশ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জৈন, পারসিক সবারই মিলিত এক দেশ, এটা বিবেকানন্দের স্বপ্ন ছিল।
আজকে হয়তো কিছু চ্যালেঞ্জের মুখে আমরা পড়ছি, সামনাসামনি হচ্ছি, কিন্তু আমরা বিশ্বাস করি রুবায়ত ফিরদৌস মতো ফিরদৌসের মতো যেখানে মানুষ থাকে সেখানে নিশ্চয়ই এই আশাটাও জ্বলবে, প্রদীপটাও জ্বলবে যে সমাজ থাকবে, সভ্যতা থাকবে, মানুষ থাকবে, আমরা থাকবো, আপনারা থাকবেন। ধন্যবাদ, নমস্কার।